আসসালামু আলাইকুম, চাষী সাইফুল টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে আছেন আমার এখানে হোয়াইট জায়ান্ট কটনিজের পাখি আছে। পাখির নিচের বাচ্চা সেল করা হয়। আলহামদুলিল্লাহ, যদি কোনো ভাই নিতে চান পাখির হোয়াইট জায়ান্ট বিদেশি কোয়েল, ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিজ, যদি কেউ পাখির বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যদি কারো বিদেশি কোয়েলের হোয়াইট জায়ান্ট কটনিস পাখির বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাচপুর, কাচপুর থেকে নিতে পারবেন। খুবই সুন্দর মানের বাচ্চা পাবেন। যদি কারো বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বাচ্চা নিতে পারবেন। এই যে আমার এগুলো হচ্ছে রানিং পাখি কটনিস, দেখেন আলহামদুলিল্লাহ। এগুলো একটা ওজন আছে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর গ্রাম ওয়েটে। প্রিয় ভাই বন্ধুরা, এগুলো ওয়েটে আছে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর গ্রাম। বিদেশি কোয়েল, হোয়াইট জায়ান্ট কটনিস ইউরোপিয়ান। যদি কারো পাখি প্রয়োজন হয়, পাখির বাচ্চা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, এই পাখি উড়াল পারতে পারেন না, ডানা থাকা সত্ত্বেও বাচ্চারা খেলাধুলা করতে পারবে, আপনি বারান্দায় পালন করতে পারবেন এই পাখিগুলা। যদি কেউ পাখির বাচ্চা নিতে চান হোয়াইট জায়ান্ট কটনিজের, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো কটনিজের বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। ছোটো ভাই বন্ধু হিসাবে রিকোয়েস্ট থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।